বলুন তো, কোন সম্পর্কগুলাতে আমরা খুব কমফোর্টেবল ফিল করি বা আমাদের খুব শান্তি লাগে বা ভালো লাগে? অ্যাকচুয়ালি হলো সম্পর্কের কিন্তু সব সম্পর্কের ক্ষেত্রে, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক, সেটা ভাই বোনের সম্পর্ক হোক, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক হোক, ইভেন যদি খুব রিমোট সম্পর্ক হোক, যে সম্পর্কগুলোর মধ্যে আমরা এক ধরনের আস্থা বা নিরাপত্তা আমরা পাই, অর্থাৎ হলো সম্পর্কের যে মেইন এসেন্স সেটা হলো সেন্স অফ সিকিউরিটি। অর্থাৎ হলো এই সম্পর্কের এই একটা এমন একটা নিরাপত্তার চাদরে আছে যেটা কোনো অবস্থাতে আমার জন্য সেটা ক্ষতির কারণ হবে না। অর্থাৎ হলো আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো তার মতন করে রাখবে, এই কথাগুলো আর একজনকে আমার বলবে না, এটা আমার সাথে এমন কোনো আচরণ করবে না, সে আমাকে হেল্প করতে না পারলেও আমাকে কখনো ক্ষতিগ্রস্ত করবে না। যার সাথে কথা বলে আমাদের যে সেলফ এস্টিম, সে সেলফ এস্টিমটা আমাদের হবে না। অর্থাৎ হলো আমি যেভাবে হোক আমার ভালো মন্দ মিলিয়ে আমি এই ব্যক্তির কাছে আমি অ্যাকসেপ্টেড, অর্থাৎ হলো what ever I am, হ্যাঁ, সেটা আমার কাছে সে আমাকে গ্রহণ করে এবং এক ধরনের আমাকে মর্যাদা দেয়। এবং যে সম্পর্কের মধ্যে আমার একই সাথে ভালোবাসা এবং হলো আমাদের প্রতি এক ধরনের পারস্পরিক আস্থা এবং সম্মান, এই বিষয়গুলো আমাদের জড়িত, সেটা প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এটাই আলটিমেটলি মূল এসেন্স। অর্থাৎ যেটা আমাকে নিরাপদ করছে, যেটা আমাকে এক ধরনের সেলফ এস্টিম বুস্ট আপ করছে, আমার যে পজিটিভ জায়গাগুলো সেটাকে আইডেন্টিফাই করছে, যার কারণে আমার নিজের ভালোত্বটা আরও প্রকাশ করতে আমার সাহায্য করছে, এবং যেখানে আমি এক ধরনের ওয়ার্মথ ফিল করছি, আমি এক ধরনের উষ্ণতা বোধ করছি, সে জায়গাগুলোই কিন্তু আমরা আসলে দিন শেষে ফিরে আসি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।